মাত্র দুদিন হয়েছে লঞ্চ হয়েছে আমাদের এখানে।
জাস্ট দুই দিন। জি
গতকালকে নেমেছে, আজকে সারাদিন বিক্রি করেছি, বাট আপনাকে আজকে ফোন দিয়েছি, আপনি চলে আসছেন।
জি, thank you.
এটা হলো একদম লেটেস্ট, একদম ম্যাট। এটার সাথে ভাইজারটা পাচ্ছেন স্মোকি,
আচ্ছা, এটা তো আমি যেটুকু জানি যে খুবই লাইট স্মোক একটা ভাইজার।
লাইট স্মোকি।
আমরা কি একটু স্টিকারটা তুলে দেখানো যায় কিনা?
আমি উঠে স্টিকারটা উঠে দেখাচ্ছি আমি একটা।
I hope Rubel ভাই আপনারা সব চোখ টোক সব দেখতে পাচ্ছেন, মানে এতটাই লাইট স্মোকি।
জি ভাইয়া, দুনিয়ার সবচেয়ে সহজ হচ্ছে ভাইজার খোলার বিষয়টা দেখতে পাচ্ছেন, খুব সহজে খুলে যাচ্ছে, আবার এখানে চাপ দিলে লেগে যাচ্ছে, সেট আপ হয়ে যাচ্ছে।
জি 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 জি, ওয়াও, হ্যাঁ,
সাইজ তিনটে আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, এক্সেল আছে।
ওকে,
চাইলে এটা ওয়াশ করে নিতে পারবে। ইয়ার ভেন্টটা খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন ইয়ার ভেন্ট।
জি। হাফ ফেস তো ভাই সাধারণত সার্টিফাইড হয় না, ডট সার্টিফাইড বা নর্মাল সার্টিফাইড হয়।
এটা সার্টিফাইড হেলমেট। না না না, এটা ডট না, এটা ডট সার্টিফিকেশন। দেখেন আপনি ইসি সহ।
ইসি সার্টিফিকেশন, আচ্ছা, তার মানে ইসি সার্টিফাইড পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা ডট না, ডটের চেয়ে বাপ, এটা ডটের বাপ, এটা ইসি সার্টিফিকেশন।
আচ্ছা, ইসি সার্টিফাইড, এইটাই আমি বলতেছিলাম যে ইসি সার্টিফাইড তো সাধারণত পাওয়া যায় না, তার মানে এমটি কি ইসি সার্টিফাইড নিয়ে আসছে হাফ ফেস?
এটা জেনুইন ইসি সার্টিফিকেশন, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আর ঈদকে সামনে রেখে চলে আসছি আমরা আবার rubel auto তে। আর rubel auto তে আসার মানেই জানেন যে নতুন কিছু চলে আসছে, আর চলে আসছে এমটির নতুন গ্রাফিক্স, নতুন হেলমেট। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছে, আশা করি আপনারাও খুব ভালো আছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ সবাই ভালো আছে, আমি দোয়া করি যেন সবাই ভালো থাকুক। আর রুবেল ভাই, যেহেতু এমটির নতুন গ্রাফিক্স চলে আসছে এবং নতুন মডেল, আসলে মডেলটা এর আগে কিছুদিন আগে আসছে, বাট নতুন গ্রাফিক্স আবার আসছে অনেকগুলো, তো সবগুলোই দেখবো।
জি জি,
তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমটা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নাম্বার ছয়।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আবার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে খুব সহজেই আপনারা এই শোরুমটি ভিজিট করতে পারেন। শুধু তাই নয়, সমগ্র ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে যারা যাচ্ছেন এই হেলমেটগুলো অর্ডার করবেন, আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন।
জি ভাইয়া,
জি, সো রুবেল ভাই, অনেক কথা হয়েছে, বেশি কথা বলবো না, সরাসরি হেলমেট দেখবো আজকে।
জি।
ফার্স্টে কোনটা দেখছি?
প্রথম প্রথমে নতুন যেহেতু গ্রাফিক্স বলছেন, নতুন গ্রাফিক্সটা দেখাচ্ছি আমি, একদম এটা রেখে দেই।
আচ্ছা হ্যাঁ, এটা রেখে দিয়ে দিলাম, আগে নতুন গ্রাফিক্স দেখবো। জি,
যেহেতু প্রথম যেটা দেয় সেটা হচ্ছে আপনার একদম লেটেস্ট, দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট গ্রাফিক্স, লেটেস্ট, মাত্র দুদিন হয়েছে লঞ্চ হয়েছে আমাদের এখানে।
একদম লেটেস্ট গ্রাফিক্স, একদম লেটেস্ট বলতে একদম লেটেস্ট, জাস্ট দুই দিন। জি
গতকালকে নেমেছে, আজকে সারাদিন বিক্রি করেছি, বাট আপনাকে আজকে ফোন দিয়েছি, আপনি চলে আসছেন।
জি, thank you.
এটা হলো একদম লেটেস্ট, একদম ম্যাট, ম্যাট ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনার।
ম্যাট অনেক সুন্দর।
হ্যাঁ, ডট বিএসটিআই সার্টিফিকেশন, সাইজ হবে তিনটা, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, তিনটা সাইজে আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
তারপরে ডাবল সার্টিফাইড ডট এবং ইসি নাকি?
ডট এবং ইসির সাথে কিন্তু
ইসি মানে zero twenty two point zero six.
E C twenty two point zero six আরও ওয়ান পয়েন্ট আপগ্রেড এটা।
জি
এবং এটা দেখতে পাচ্ছেন যে প্যাডিংটাও মোটামুটি অনেক ভালো করেছে, রিফ্লেক্টর ইউজ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাইকাররা যখন রাইড করবে রাত্রেবেলা এটা অটোমেটিক জ্বলে উঠবে, এই লাইটটা রিফ্লেক্ট করবে।
এই লাইনটা রিফ্লেক্ট করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াশ করে নিতে পারবেন প্যাডিংগুলো, এবং প্যাডিংটা খুব ভালো।
জি জি,
চিন গার্ড দিয়ে দিয়েছে, নোজ গার্ড দিয়ে দিয়েছে, ধুলা বালু যেন ভিতরে না ঢুকে এবং নাকের ভিতরে যেন ধুলা না ঢুকে।
আচ্ছা আচ্ছা, জি জি, ম্যাট ফিনিশিং করছে।
এবং গ্রাফিক্সটা করেছে ম্যাট ফিনিশ, বাট দেখেন একদম এত সুন্দর স্মুথলি একটা গ্রাফিক্স করেছে কোম্পানি, সেটা আসলে চাওয়ার মতো।
হুম হুম,
এবং সাথে কিন্তু স্পয়লারটাও আপনার ব্ল্যাক করেছে, ম্যাট ব্ল্যাক করেছে, স্মার্ট করেছে, দেখতে পাচ্ছেন।
এবং স্মার্ট স্পয়লার, হ্যাঁ রাইট, জি।
এবং ডিজাইনটা খুব সুন্দর, লোগোটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং এটার সাথে ভাইজারটা পাচ্ছেন স্মোকি,
আচ্ছা, এটা তো আমি যেটুকু জানি যে খুবই লাইট স্মোক একটা ভাইজার, আমরা কি একটু স্টিকারটা তুলে দেখানো যায় কিনা, এবং আপনি যদি একটু পরে দেখাইতেন তাহলে আমি বুঝতে পারতাম যে কতটা লাইট স্মোকি।
লাইট স্মোকি। আমি উঠে, হ্যাঁ স্টিকারটা উঠে দেখাচ্ছি আমি একটা। হ্যাঁ অবশ্যই, জি লাইট স্মোক আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে,
জি জি, যদি রুবেল ভাই সবসময় দেখায়, এটা আসলে বলা লাগে না।
বলা লাগে না।
জি ভিউয়ার্স, আমি একটু দেখাই, দেখেন রুবেল ভাইয়ের চেহারা দেখা যায়, রুবেল একটু আমাদেরকে ফিরেন দেখেন। I hope Rubel ভাই আপনারা সব চোখ টোক সব দেখতে পাচ্ছেন, মানে এতটাই লাইট স্মোকি।
জি ভাইয়া,
জি আচ্ছা, সো এটা তো পরে দিনে রাত্রে সমান রাইড করা যাবে।
দিনে এবং রাতে সমানভাবে রাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
জি জি
ভাইজারটা সবচেয়ে সহজ, দুনিয়ার সবচেয়ে সহজ হচ্ছে ভাইজার খোলার বিষয়টা, দেখতে পাচ্ছেন খুব সহজে খুলে যাচ্ছে, আবার এখানে চাপ দিলে লেগে যাচ্ছে, সেট আপ হয়ে যাচ্ছে।
জি জি ওয়াও, হ্যাঁ,
তো এই প্রাইসটা হচ্ছে আপনার হেলমেটের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
ঈদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, Delivery charge free আছে,
আচ্ছা, ঈদ উপলক্ষে delivery charge free. আচ্ছা, সো ভিউয়ার্স দেখেন একটা ডাবল সার্টিফিকেট হেলমেট পাচ্ছেন একদমই বাজেটের ভিতর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সো স্পেশাল অফার যেটা, যে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ফ্রি করে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
ওকে, আচ্ছা
আচ্ছা, এরপরে প্রথম থেকে দেখাচ্ছি আবার, এটা হচ্ছে আপনার, এটা আরেকটা গ্রাফিক্স, রেড গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, যেটা এক মাস আগে ছিল, এটা আমাদের কাছে এখন স্টক আছে, দেখতে পাচ্ছেন।
জি, যে এক মাস আগে যে গ্রাফিক্সটা ছিল, হুম,
এটা গ্রাফিক্সটা খুবই সুন্দর আপনার, এটাও সেম, এটা রিস্টক করা হয়েছে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা তো আবার রিস্টক করা হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা।
এরপরে আবার নতুন গ্রাফিক্স দেখাচ্ছি, হ্যাঁ ইয়ামার আবার নতুন একটা গ্রাফিক্স দেখাচ্ছি, নতুন এটা দেখতে, এইটা একদম নতুন আসছে, এটা খুবই সুন্দর করছে, লাইটিংটা খুবই সুন্দর করছে।
ইয়ামা ব্লু যেটা, ও আচ্ছা, নতুন একটা গ্রাফিক্স দেখাবো, আচ্ছা ঠিক আছে। ও ওয়াও, এটা তো সুন্দর করছে, এই লাইন লাইনটা তো খুব সুন্দর লাগতেছে।
এটাও একদম নতুন গ্রাফিক্স, দুদিন হলো আসলো, আসছে আমাদের শপে।
জি
এটার সাইজটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে, প্রাইসটা সেম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকার, সাথে হোম ডেলিভারি চার্জ, কুরিয়ারে চান যেভাবে চান ফ্রি ডেলিভারি হবে রুবেল অটোর পক্ষ থেকে, ঈদের ঈদের বোনাস আপনাদেরকে।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ম্যাট ব্লু কালার, এটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখেন এটা, এটা খুব সুন্দর, এটাও সাড়ে পাঁচ হাজার টাকার, সাইজ তিনটাই আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, এক্সেল আছে।
ব্লু কালারটা, হুম হুম জি, ওকে,
চাইলে এটা ওয়াশ করে নিতে পারবে। ইয়ার ভেন্টটা খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন ইয়ার ভেন্ট, এবং এটা হচ্ছে আপনার ভাইজারটাও খুবই সুন্দর, স্পয়লারটা পেয়ে যাবেন ম্যাট কালারের।
জি, হুম হুম জি
পরে যেটা আছে সেটা একদম নতুন গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা খুবই সুন্দর, প্রত্যেকটা গ্রাফিক্স নজ নজের এখানে ইয়ার ভেন্টিলেশন আছে, আপ সাইডে ইয়ার ভেন্টিলেশন আছে এবং ব্যাক সাইডেও কিন্তু ইয়ার ভেন্টিলেশন আছে, যেন গরমটা খুব তাড়াতাড়ি পাস হতে পারে।
জি, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এবং এটা আপনার কালারটা দেখেন খুবই সুন্দর, এবং স্পয়লারটাও কিন্তু কালারের সাথে মিলিয়ে দিয়েছে, ব্ল্যাক স্পয়লার দেয়নি।
অসাম করছে অনেক। আচ্ছা আচ্ছা, এটা আবার ব্ল্যাক স্পয়লার দেয় নাই, মানে এই কালারটার সাথে ম্যাচ করে সিলভার কালার দিছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলভারের সাথে সিলভার স্পয়লার দিয়েছে, দেখেন আপনি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, that was good. হ্যাঁ ভালো লাগছে।
এটা প্রাইস সেম সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে ফ্রি ডেলিভারি আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা, ফ্রি ডেলিভারি থাকবে, ফুললি ব্ল্যাক, সবার পছন্দ যেটা, তাদের জন্য।
এরপর আছে ফুললি ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা যারা আছে বাইকাররা তাদের জন্য দেখেন আপনারা এই গ্রাফিক্সটা, এটা নতুন করে রিস্টক হয়েছে আমাদের কাছে এবং খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছেন আপনার গ্রাফিক্সগুলো এবং প্যাডিংটা দেখেন, প্যাডিংটা খুব কোয়ালিটি
জি হুম, মানে সলিড ব্ল্যাক যেটা আর কি। আচ্ছা, প্যাডিং এর বিষয়টা আমি একটু বলি ভিউয়ার্স, দেখেন আমি একটু যদি আলোতে ধরে দেখাই, দেখেন প্যাডিং লাইনটা যারা চান যে একটু ভালো এয়ার ফ্লোর প্যাডিং লাইন চান, তাদের জন্য কিন্তু এই প্যাডিং লাইনটা খুব ভালো।
খুবই ভালো,
জি, সো এয়ার ফ্লো ভালো প্যাডিং লাইন মানে আমি দেখেন পুরো সরাসরি দেখালাম, দেখেন এয়ার ফ্লোর জন্য সব ব্যবস্থা দেওয়া আছে। জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
সব ব্যবস্থা করা আছে, সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে বাজারে হট প্রোডাক্ট, একদম মানে আমাদের এটা উঠানোর সাথে সাথে শেষ হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে আমাদের কাছে mt helmet, এটা রেড দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, এটা গ্রে কালারটা ছিল, ওইটাও আছে আমাদের কাছে, ওইটাও দিতে পারবো।
জি জি, হ্যাঁ, এটা তো গ্রে কালারটাও ছিল মনে হয়, অ্যাশ কালারটাও ছিল। জি আচ্ছা,
কেউ যদি বলে যে ওই হেলমেটটা ওই কালারটা দিবেন, আমি দিতে পারবো। দেখেন আপনারা, এবং খুবই সুন্দর, সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
খুবই সুন্দর। রুবেল ভাই, কিন্তু গরম তো পড়ছে, ধরুন একটু শহরে রাইড করবা, একটু সিটি রাইড করার জন্য এমটি কিছু রাখে নাই?
জি ভাইয়া, হ্যাঁ গরমটা একটু বেড়ে গেছে। সিটি রাইডে হ্যাঁ রেখেছে তো, হাফ ফেজ রেখেছে, টার্গো স্ট্রিট এস রেখেছে।
দেখি নাকি
হ্যাঁ প্রথমে দেখাচ্ছি এইটার হচ্ছে স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন দিয়ে ফার্স্টে শুরু করবেন।
স্পেশাল এডিশনটাই আমার হাতে প্রথমে আসলে যেহেতু এটা দিয়ে দেখাচ্ছি আপনাকে। এটা দেখেন স্পেশাল, এটা সাইজ হয় দুইটা, মিডিয়াম হয় না, এটা লার্জ এবং এক্সেল সাইজ, গরমে আরাম।
ওকে, গরমের আরাম।
এবং
কিন্তু ভাই হাফ ফেস তো সাধারণত যেটা সমস্যা আর কি, আমাদের যারা যারা বাইকাররা আছে, বিশেষ করে যারা একটু নিজেদের কথা সেফটির কথা চিন্তা করে, হাফ ফেস তো ভাই সাধারণত সার্টিফাইড হয় না, ডট সার্টিফাইড বা নর্মাল সার্টিফাইড হয়।
জি এটা সার্টিফাই হয় না, না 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 এটা ডট না, এটা ডট সার্টিফিকেশন। দেখেন আপনি ইসি সহ।
ইসি সার্টিফিকেশন, আচ্ছা তার মানে ইসি সার্টিফাইড পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এটা ডট না, ডটের চেয়ে বাপ, এটা ডটের বাপ, এটা ইসি সার্টিফিকেশন।
আচ্ছা ইসি সার্টিফাইড, এইটাই আমি বলতেছিলাম যে ইসি সার্টিফাইড তো সাধারণত পাওয়া যায় না, তার মানে এমটি কি ইসি সার্টিফাইড নিয়ে আসছে হাফ ফেস?
এটা জেনুইন ইসি সার্টিফিকেশন, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে শুধু, ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিচ্ছে।
আচ্ছা, অনের ওয়ারেন্টি দিচ্ছে হাফ ফেসের সাথে, ওয়াও।
হ্যাঁ ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। এবং ভিতরের পোর্শনগুলো দেখেন আপনি কত সুন্দর
আচ্ছা আচ্ছা, অনেক স্পেশাল এডিশন তো প্রিমিয়াম করছে।
প্রিমিয়াম করেছে,
শুধু কি স্পেশাল এডিশনে কি আপনার ইসি সার্টিফিকেট না বাকিগুলো ইসি সার্টিফিকেট করছে?
প্রত্যেকটাতে ইসি সার্টিফিকেশন আছে।
তাই নাকি? আচ্ছা তাহলে বাকিগুলো একটু দেখি। এটার প্রাইসটা কত একটু বলে নেন।
দেখাচ্ছি আমি, এটা চার হাজার পঞ্চাশ টাকা স্পেশাল এডিশন।
চার হাজার পঞ্চাশটা স্পেশাল এডিশন বলে,
এটার সাথে সেম আপনি অফারটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি ফ্রি অথবা কুরিয়ারও ফ্রি ডেলিভারি, প্রত্যেকটার সাথে এমটি।
এটার সাথে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এরপরে আছে আপনি ইসি নিয়ে কথা বললেন তো আমার সাথে, এই দেখেন এখানে ইসি সার্টিফিকেশন আছে কিন্তু two into two point zero six zero five না, এটা এটা আপগ্রেড দিয়েছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটাও ইসি সার্টিফাইড, একটু যদি ভিউয়ার্সদের দেখাই। আচ্ছা এটাও আপগ্রেড দিছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কোম্পানি আপগ্রেড দিয়েছে এবং এটা প্যাডিংটা কালো দিয়েছে, কালো দিয়েছে, এটা কালো দিলেও সুন্দর, লেদার শেড করেছে, এটা লেদারই।
আচ্ছা কালো দিলও সুন্দর তো, এই যে লেদার শেড করছে একটু না ভিউয়ার্স, একটু বড় হচ্ছে যদিও ভিডিওটি, তারপরও আমার মতে আপনাদের একটু ভালো করে দেখানো দরকার।
হ্যাঁ জি দেখানো দরকার, এটা দেখতে পাচ্ছেন আপনারা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা চাইলে ওয়াশ করে নিতে পারবেন, কিন্তু প্যাডিং খোলা যায় না। এটা EC certification genuine অবশ্যই।
তার মানে এটাও EC certified. তাই এমটি কিন্তু জিনিসটা ভালো কাজ করছে, যে অনেকে কিন্তু হাফ ফেস নিতে চাইতো না, যে
এটা এমটি, হ্যাঁ এমটি একটা ভালো স্প্যানিশ ব্র্যান্ড, স্প্যানিশ ব্র্যান্ড, তো ওরা লোকাল প্রোডাক্ট করে না।
রুবেল ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম আসলে যে এম মানে সাধারণত মানুষ কিন্তু হাফ ফেস অনেকে নিতে চায় না শুধু ওই সার্টিফিকেশনের কারণে।
জি
তাহলে যারা সার্টিফিকেশনের কারণে এতদিন হাফ ফেস নিচ্ছিলেন না, বিশেষ করে পিলিয়ন বা আপনার পিছনে যে আপনার ওয়াইফ বসুক বা আপনার বোন বসুক, যাদের জন্য এই হাফ ফেস নিচ্ছিলেন না, আবার তারা একটু গরম সহ্য করছিল, তাদের জন্য কিন্তু নিতে পারবে।
বেস্ট একটা helmet হবে, best helmet, half face, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
Best E C certified half face. জি আমি মনে করি এটা বেস্ট হবে ভাই।
বেস্ট, এটা একটা বেস্ট হেলমেট।
ওকে, তারপরে নেক্সটে ব্ল্যাক কালারও আছে, যারা এক কালার ব্ল্যাক পছন্দ করেন তার জন্য ব্ল্যাক আছে, ফুললি ব্ল্যাক আছে।
এরপর আছে ফুললি ব্ল্যাক, হ্যাঁ ফুললি ব্ল্যাকটা, এই যে ফুললি ব্ল্যাক আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আমরা এখন আর বেশি না দেখাই, যে শুধু গ্রাফিক্সগুলো দেখাই নাকি, ফুললি ব্ল্যাক আছে।
হ্যাঁ গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, fully black,
তারপরে আছে ব্ল্যাক গ্রে রেড নাকি?
black and grey red গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর করছে দেখেন।
ওয়াও, এটা এটা অনেক সুন্দর করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা শর্ট ভাইজার, এই দিয়েছে ভাইজারটা শর্ট দিয়েছে।
ভাই ভাইজর টাইজার এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে তো?
এটা কয়টা ভাইজার লাগবে আপনার?
মানে সাধারণত পাওয়া যায় না জন্য বললাম না।
অ্যাভেলেবেল, এইটা সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে ব্র্যান্ড।
এমটি তো ভাই ব্র্যান্ড, আপনারা যেহেতু ডিলার, আপনার কাছে না পায় পাবো কার কাছে?
আর আমরা যে অথরাইজ ডিলার, আমরা যেহেতু অথরাইজ ডিলার, তো এগুলো আমাদের কাছে আফটার সেল সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন
হ্যাঁ, সো ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলে দিই, আপনারা জানেন আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু বারবার বলি, যত যেহেতু আমি রুবেল ভাইয়ের ভিডিও বেশি করি, এর কারণটা বলি, রুবেল ভাই কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ডিলার এবং অথরাইজ ডিলার।
ডিলার। হ্যাঁ অথরাইজ প্রোডাক্ট সেল করি আমি,
এমটিরও ডিলার, সো that's আজকে এমটির কাজ করতেছি আমরা। অন্য কোনো ভিডিও অন্য প্রোডাক্টের কাজ করলে হয়তো অন্যটা বলতাম।
এমটি কাজ করতেছে। হ্যাঁ, আমি আসলে বলে শেষ করতে পারবো কতগুলো ব্র্যান্ডের ডিলার হয়েছি আমি মোটামুটি, আল্লাহর ইচ্ছা।
যাক, সব আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা তাহলে একটু এই কালারটা দেখি, এই কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছে, অনেক স্মার্ট কালার।
যে এটা আছে দেখেন, এটা আপনার খুবই সুন্দর স্মার্ট কালার, অনেক হোয়াইট কালার, যেহেতু আপনার অনেক আছে বাইকার, পুলিশ বাইক, পুলিশ বাইকারদের জন্য এটা একটা বেস্ট হেলমেট দেখতে পারেন।
ওয়াও বা এটা শুধু হোয়াইট না, পুলিশ লাগবে না, এটা এমনি মানুষ যারা স্কুটি চালায় বা যারা একটু যে ক্যাফে রেসার চালায় বেস্ট হবে।
মানুষ স্কুটি চালায় তাদের জন্য এটা একটা বেস্ট হেলমেট। এবং এটা কিন্তু আপনার কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, মাঝখানে লাইনটা তো আরো অসাম করে দিছে।
লাইটের জন্য আরও সুন্দর, এবং এটার লোগোটা আরও সুন্দর দেখা যাচ্ছে আপনার,
হুম হুম হুম, অসাম করছে, অসাম করছে ভাই, ভালো লাগলো।
যে এটা খুবই সুন্দর। সেম প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশের সাথে ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর করছে।
এরপরে আছে নিয়ন গ্রাফিক্স, এটাও খুব সুন্দর করছে, দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে চিকি চিকি গ্লোসি কালার আছে, মানে গ্লিটার, গ্লিটার টাইপের,
এটা হচ্ছে আপনার গ্লিটার বলে এটাকে, চেকি চেকি না, এটা একটা গ্লিটার বলে এটাকে, গ্লিটার দেওয়া আছে, রোদে চকচক করবে।
ওই তো গ্লিটার টাইপের। হ্যাঁ, চিকি চিকি বলছি ভাই, আমাদের বাঙালিরা চিকি চিকি ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্লিটারটা আমাদের এখানে ইউজ করা হয়েছে আপনার, যখন পেইন্ট করেছে তখন ইউজ করা হয়েছে, এবং এটা যখন রোদ্রে রাখবেন তখন চকমক চকমক করবে।
খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এর জন্য চিকি চিকি।
এই যে এখন চকমক চকমক বলছেন না, আর আমি চিকি চিকি বলছি, ভালো লাগে না এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, দুটাই করবে।
আচ্ছা, রোদে গেলে চকমক করুক বা চিকিমিকি করুক, দুইটাই করবে, সমস্যা নেই, সুন্দর লাগবে।
দাম মাত্র ছত্রিশশো পঞ্চাশটার সাথে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, যেখানে চান আপনি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর এটাতে একটা নিউজ দিয়ে রাখি, আমাদের কিন্তু কোরবানি চলে আসছে, কোরবানিটা থেকে কিন্তু তিন দিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যায় এবং পাঠাও বন্ধ হয়ে যায়, একটু ফলো রাখবেন।
ওকে, কুরিয়ার ক্লোজ হয়ে যায়। জি জি, হ্যাঁ, এটা কিন্তু একটু ফলো রাখবেন আপনারা। জি,
তো আজকের পরে ভিডিওটা যারা দেখবেন খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন, যেহেতু হ্যাঁ করে নেবেন আমাদের সাথে।
মানে as soon as possible order দিয়ে নেবেন। জি, কারণ আপনি অর্ডার দিয়ে পর আপনি গরু কেনাকাটা করতে থাকেন, সমস্যা নেই।
হ্যাঁ, গরু কেনাকাটা করে থাকেন, হ্যাঁ নিয়ে নেবেন।
মাল যখন পৌঁছাবে তখন ফোন দিয়ে একটু নিয়ে নেবেন, তাহলেই হবে। জি,
তাহলে যেহেতু কোরবানি আসছে, যারা হাটে যেতে ভয় পাইতেছে হেলমেটটা পরে যেতে পারেন, এইটা সেফটি দিবে আপনাকে।
that's that was good, ভালো বলছেন।
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমরা প্রত্যেকটা হেলমেট দেখানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটা ডিটেলস বলার চেষ্টা করছি।
জি জি,
জানি না কার কোনটা ভালো লাগছে। যার ফুল ফেস ভালো লাগে ফুল ফেস আছে, যার হাফ ফেস ভালো লাগে হাফ ফেস আছে, বাট সার্টিফাইড।
হাফেজ সার্টিফাইড, হ্যাঁ সার্টিফাইড।
সবচেয়ে বড় বিষয় হলো সার্টিফাইড। সো এটা আপনাদের চমৎকার একটি হেলমেট আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি, যেটা সেফটির ব্যাপারে আমরা অবশ্যই নিশ্চয়তা রেখেছি যে দুইটাই ইসি সার্টিফাইড। সো যার যে হেলমেটটি ভালো লাগছে, উদাহরণস্বরূপ যদি আপনার এটা ভালো লাগে এটা স্ক্রিনশট নেবেন, যদি এটা ভালো লাগে এটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে যদি প্রাইসটাও ভুলে যান সমস্যা নাই, প্রাইস জানার জন্য কিন্তু নক করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নক করতে পারেন, সাথে তিনশো টাকা বিকাশ করতে হবে
ওকে, আর যারা অর্ডার করবেন তিনশো টাকা অ্যাডভান্স করে যা শুধু কনফার্ম করতে হবে যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, আপনি বাকি টাকাটা হাতে পেয়ে তারপরে দিবেন।
কনফার্ম করার জন্য, নিচ্ছেন ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে বাকি টাকাটা।
জি, সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। সামনে ইনশাল্লাহ আরো চমৎকার ভিডিও নিয়ে আসবো, আপনাদের সহায়ক হেল্পফুল ভিডিও নিয়ে আসবো। সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।